বাংলাদেশে কিন্তু আর নব্য ফেসিবাদ আমরা দেখতে চাই না। আওয়ামিলীগ গেছে যেই পথে, চাঁদাবাজি দখলদারি করলে বিএনপিরও সেই পথে যেতে হবে। আজকে এই সোহাগ হত্যা আইএমই জাহিলিয়াতের বর্বরতাকে স্মরণ করিয়ে দেয়। এই হত্যাকাণ্ডের জন্য এদেশের ছাত্র জনতা জীবন দেয় নাই। আজকে আমরা বিএনপিকে বলতে শুনি, ব্যক্তির দায় সংগঠন নিবে না, ব্যক্তির দায় সংগঠন নিবে না, এটা ঠিক, কিন্তু তারা চাঁদার ভাগ তো ওই বিএনপি শীর্ষ নেতাদের কাছে যায়। তাহলে ব্যক্তির দায় অবশ্যই ওই বিএনপির শীর্ষ নেতাদের নিতে হবে। আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছরে আওয়ামিলীগ কর্তৃক যত গুম খুম হত্যার শিকার হয়েছে, এটার দায় যেমন শেখ হাসিনা এড়াতে পারে নাই, এই সোহাগ হত্যার দায়ও জনাব তারেক রহমান এড়াতে পারেন না। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব সন্ত্রাসী হচ্ছে, বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে। বিএনপি বারবার বলে গণতন্ত্রের কথা, বারবার বলে নির্বাচনের কথা। এদেশের মানুষের নাকি তারা এদেশের মানুষের আশা ভরসার একমাত্র দল বিএনপি। অথচ আমরা দেখেছি এই দীর্ঘ এক বছরে বিএনপির অন্দরকন্দলে প্রায় আশি থেকে নব্বই জন তাদের দলীয় নেতাকর্মী হত্যা হয়েছে। তাদের দলের নেতাকর্মীদেরকে যেখানে তারা নিরাপত্তা দিতে পারছে না, তারা সেখানে এদেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা কিভাবে দেবে, এটা আমার প্রশ্ন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এই দায় শুধু বিএনপির উপরে বর্তাব না, এই দায় অবশ্যই এই ইন্টারিম সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকেও দিতে হবে। তারা এদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যে কারণে আজকে এরকম ঘটনাগুলো ঘটছে। আমরা দুই হাজার চব্বিশ সালে যে নতুন বাংলাদেশ পেয়েছি, আপনারা দেখেছেন সেই কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন কিভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিবাদী সরকারকে আমরা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। সুতরাং বাংলাদেশে কিন্তু আর নব্য ফেসিবাদ আমরা দেখতে চাই না। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামিলীগ গেছে যেই পথে, চাঁদাবাজি দখলদারি করলে বিএনপিরও সেই পথে যেতে হবে। ইতিমধ্যেই সারা বাংলাদেশে তারুণ্যের যে অবস্থা সেটা আমরা আপনারা দেখেছেন। সারা বাংলাদেশে তরুণ সমাজ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু ঐক্যবদ্ধ হবে। আমরা যে বলি এই জেন যে জেনারেশন, এই জেনারেশনের মন বোঝার জন্য আমি বিএনপির প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই নতুন জেনারেশনের মন বোঝার চেষ্টা করুন, নতুবা আপনাদের অবস্থা কিন্তু ওই আওয়ামী লীগের মতো হবে। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করতে হবে। নয়তো কিন্তু আপনারা দেখেছেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয় রাজপথে আন্দোলন শুরু হয়েছে, আজকে পল্টন ময়দানে গণ অধিকার পরিষদ আন্দোলন করছে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই হত্যাকাণ্ড নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে। সুতরাং এই প্রতিবাদ কিন্তু ভবিষ্যতে যদি এই হত্যাকাণ্ডের বিচার না হয় তাহলে কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, তখন কিন্তু কেউ থামিয়ে রাখতে পারবেন না। সুতরাং আমরা অতি স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই হত্যাকাণ্ডের অতি দ্রুত বিচার চাই এবং বিগত দিনে তাদের অন্তর দলীয় যে নেতাকর্মীরা হত্যা হয়েছে সেই হত্যাকাণ্ড বিচার করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।